বাবান কোথায় তুমি? বাবু ঝাঁটা ঝাঁটা বার করো সোনা, ঝাঁটাটা বার করো।
এই দাদা পেয়েছ।
ঝাঁটা পেয়েছো? দাও ঝাঁটা দাও।
এই নাও, নাও।
তা ঝাঁটাটা কি করতে হবে?
কোথায়?
পাখা বন্ধ করবে না?
বাবা।
পাখাটা বন্ধ করে দাও, ঝাঁটা দেবো তো। ও বাবা সব জানে ছেলে। পাখা বন্ধ করে দিতে হয় না সোনা? আমি ঝাড় দেবো এবার? আচ্ছা তুমি ঝাড় দেবে একটুখানি? ঝাড় দাও দেখি একটু, কীভাবে দিতে হয় দেখি, দেখি দাও। এইভাবে এইভাবে ঝাড় দিতে হয়? ভালো করে দাও, ঝাড় দাও।
কি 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 কি
হ্যাঁ ছি ছি ছি, খুব নোংরা নোংরা, ভালো করে নোংরা পরিষ্কার করো।
কোনটা?
কি করছো ওইদিকে আবার? ওসব কি? ও ওই প্যাকেট ফেলে দাও। হ্যাঁ বাবু এদিকে বন্ধুদেরকে বলো, বন্ধু লাইক করো আমাকে, বলো
বন্ধু লাইক।
জোরে বলো,
লাইক বন্ধু লাইক দাও।
বন্ধু লাইক দাও। হ্যাঁ দেখো ছেলে কত হাত দিল, দেখো ছেলে হাত দিয়ে বাইরে ফেলে দিচ্ছে সব নোংরা আমার।
পাচ্ছি না।
আর করতে হবে না, ছাড় দিতে হবে না, ছাড়ো। নমস্কার।